বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট বালি রড সিমেন্ট খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। বন্ধুরা আমি বিভিন্ন রডের দোকানে গিয়েছি এবং সর্বশেষ রডের বড় একটি দোকানে চলে এসেছি। বন্ধুরা এখান থেকেই আজকে জানিয়ে দেবো আসলে প্রকৃত রডের দাম আজকে কেমন যাচ্ছে। বন্ধুরা আমার ভিডিও যারা আগে থেকে দেখে তারা জানে আমি কিন্তু রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। বন্ধুরা বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। যারা যে কোম্পানির রড বিক্রি করে তারা কিন্তু বলে থাকে আমার কোম্পানির রডই সবচাইতে ভালো মানের, যা কখনোই ঠিক নয়। বন্ধুরা বাংলাদেশে কিন্তু অসংখ্য রড কোম্পানি রয়েছে এবং অসংখ্য সিমেন্ট কোম্পানি রয়েছে। সব সিমেন্টের গুণগত মান একই রকম নয়, সব রডের গুণগত মানও একই রকম নয়। বাংলাদেশের যেসব কোম্পানির রড সবচাইতে টপে রয়েছে তার মধ্যে প্রথমেই অবস্থান করছে BSRM, KSRM, RSR, Baijid steel, Somai steel, Anwar Ispat, Akij Ispat, ZSRM, CSRM, Metro steel, Dhaka steel সহ আবুল খায়েরের AKS রড। এইসব কোম্পানির রড বাংলাদেশে এখন বর্তমানে টপে অবস্থান করছে। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এইসব কোম্পানির রডের রিপোর্ট সবচাইতে ভালো। বন্ধুরা রড হয়ে থাকে তিন ধরনের: high carbon steel, medium carbon steel, low carbon steel. আমাদের দেশে যেসব ধরনের রড পাওয়া যায় সব হচ্ছে কার্বন স্টিল। আপনারা রড এবং সিমেন্ট কেনার সময় কখনোই দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করবেন না, যা নিজের এবং পরিবারের জন্য বিপজ্জনক। মনে রাখবেন আজকে যে ঘরটি আপনি নির্মাণ করছেন সেই ঘরে শুধু আপনি বসবাস করবেন না, আপনি বসবাস করবেন, আপনার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। এখন আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দিচ্ছি রডের আপডেট বাজার দর, তারপরেই কিন্তু জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দাম। বন্ধুরা 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে বিএসআরএম রড। বিএসআরএম রড তাদের গুণগত মান ধরে রেখেছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর 89,000 টাকা প্রতি টন এবং কোনো কোনো জায়গায় 90,000 টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির AKS রড, বর্তমান বাজার মূল্য 87,000 টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় 88,000 টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য 86,000 টাকা। তারপরেই রয়েছে কেএসআরএম স্টিল, বর্তমান বাজার মূল্য 85,500 টাকা। আকিজ ইস্পাত বর্তমানে 84,000 টাকা, আনোয়ার ইস্পাত বর্তমানে 85,000 টাকা প্রতি টন। জেএসআরএম বর্তমানে 82,500 টাকা, সিএসআরএম বর্তমানে 85,000 টাকা, জেডএসআরএম বর্তমানে 83,500 টাকা, ঢাকা স্টিল বর্তমানে 84,000 টাকা, পিএইচপি স্টিল বর্তমানে 82,500 টাকা, ভিএসএল স্টিল বর্তমানে 83,000 টাকা, মেট্রো স্টিল বর্তমানে 84,000 টাকা, বাইজিদ স্টিল বর্তমানে 84,500 টাকা, রহিম স্টিল বর্তমানে 83,500 টাকা। বন্ধুরা এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম 80,000 টাকা থেকে শুরু করে 90,000 টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দাম। বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের ঢালাইয়ের জন্য বিখ্যাত স্ক্যান সিমেন্ট। বন্ধুরা স্ক্যান সিমেন্ট ঢালাইয়ের জন্য খুবই ভালো। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর 550 টাকা, স্থান ভেদে 560 টাকা অথবা 570 টাকাও বিক্রি হচ্ছে। তারপর রয়েছে সুপার কিট সিমেন্ট, এটাও বর্তমানে ঢালাইয়ের জন্য খুবই ভালো। বর্তমানে সুপার কিট সিমেন্টের বাজার মূল্য 545 টাকা। তারপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্ট, বর্তমান বাজার মূল্য 535 টাকা, এটাও ঢালাইয়ের জন্য খুবই ভালো। তারপর রয়েছে আমান সিমেন্ট, বর্তমানে 540 টাকা। তারপর রয়েছে বসুন্ধরা সিমেন্ট, বর্তমান বাজার মূল্য 545 টাকা। আশা সিমেন্ট বর্তমানে 525 টাকা। ফাইভ রিং সিমেন্ট বর্তমানে 515 টাকা। থ্রি রিং সিমেন্ট বর্তমানে 500 টাকা। সেভেন রিং সিমেন্ট বর্তমানে 530 টাকা। রুবি সিমেন্ট বর্তমানে 535 টাকা। ঢালাই সিমেন্ট বর্তমানে 520 টাকা। শাহ সিমেন্ট বাংলাদেশের সেরা সিমেন্ট এবং 1 নাম্বার সিমেন্ট, এটা বর্তমান বাজার মূল্য 550 টাকা, স্থান ভেদে 570 টাকাও বিক্রি হচ্ছে। ফ্রেশ সিমেন্ট বর্তমানে 520 টাকা। ইঞ্চি সিমেন্ট বর্তমানে 510 টাকা। মির সিমেন্ট 515 টাকা। সুপ্রিম সিমেন্ট বর্তমানে 515 টাকা। রিল্যাক্স সিমেন্ট বর্তমানে 520 টাকা। বন্ধুরা এই সকল দাম কিন্তু খুচরা দাম, পাইকারি নিলে এর থেকেও অনেক কম দামেই পাওয়া যায়। তো বন্ধুরা এলাকা ভেদে কিন্তু রড এবং সিমেন্টের দাম কম বেশি হতে পারে। আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে এবং কোন রডের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।